আরে Arpita সব খেয়ে নিল, তাড়াতাড়ি ফ্লিপ করো, তাড়াতাড়ি ফ্লিপ করো, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। আরে তাড়াতাড়ি, Arpita নাহলে সব ফুচকা খেয়ে নেবে। সব ফুচকা খেয়ে নিল গো, সব ফুচকা খেয়ে নিল Arpita, সব ফুচকা খেয়ে নিল। সরো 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 সরো, চলো চলো চলো, দেখি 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 দেখি, তুমি খেতে থাকো খেতে থাকো, আনলিমিটেড ফুচকা খেতে থাকো। নাও নাও নাও, নেক্সট নেক্সট কে আছে, নেক্সট কে আছে, চলে আসো, দৌড়ে আসো দৌড়ে আসো, সব ফুচকা খেয়ে নিল গো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। চলে এসো চলে এসো। এরপরে কি আছে দেখি, শাশুড়ি মার কি অবস্থা, তুমি বৌমাকে পারলে না আটকাতে। নাও নাও নাও, ফিলিপ করো, যাও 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 যাও। না দেখি আর দেখি দেখি কে কত ফুচকা খেতে পারে। সব খেয়ে নিল এদিকে, এদিকে সব খেয়ে নিল। নাও নাও, হো, যাও যাও যাও, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। না নাও, সব ফুচকা খেয়ে নিল, সব ফুচকা খেয়ে নিল। ও হো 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 হো, নাও চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মা সব ফুচকা খেয়ে নিল। হো, নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব ফুচকা খেয়ে নিল গো, সব ফুচকা খেয়ে নিল, সব ফুচকা খেয়ে নিল গো, সব ফুচকা খেয়ে নিল। তাড়াতাড়ি আসো, দেখি দেখি দেখি, ও হো, হলো না হলো না, এসো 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 এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব ফুচকা খেয়ে নিল গো, সব ফুচকা খেয়ে নিল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও হো,
এই দাও, সরো, সরো।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখের থেকে কেড়ে খেয়ে নিচ্ছে গো, মুখের থেকে কেড়ে খেয়ে নিচ্ছে। নাও নাও, তাড়াতাড়ি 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 এসো এসো এসো, সব ফুচকা খেয়ে নিল Arpita. এবার Arpita সব ফুচকা খেয়ে নিল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, শাশুড়ি মার মুখের থেকে নিয়ে খেয়ে নিল, ভাবো তাহলে। নাও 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 নাও, ও হো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, গামলা শেষ করে দিল গো,
এ বাবা বৌদি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 দেখি, ও হো, খেতে থাকো খেতে থাকো Arpita, খেতে থাকো।
ও মা খাবো
তুমি কি হাঁপিয়ে যাচ্ছ নাকি খেতে খেতে? ফুচকা খেতে খেতে কোন মেয়ে হাঁপায় বলো? ফুচকা খেতে খেতে কোন মেয়ে হাঁপায় বলো?
হবে না।
নাও নাও তাড়াতাড়ি, সব ফুচকা কিন্তু Arpita খেয়ে নিল। দেখি শাশুড়ি মার। নাও নাও, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো
ও ও সব আজকে আমি খাবো তার মানে।
চলে এসো চলে এসো চলে এসো। ও হো, সেট সেট, তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি চলে এসো। Arpita সব ফুচকা খেয়ে নিল। ও হো, সরো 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 সরো। ও হো মাই গড, হলো না, ও মাই গড, হলো না। যাও যাও যাও,
দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি আবার।
এসো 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 এসো,
আমি দেখি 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 আবার যাচ্ছি, দাঁড়াও।
নাও নাও দেখি,
আবার খাবো ফুচকা।
সব ফুচকা আছে তো Arpita ই সব খেয়ে নিল গো। নাও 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 নাও, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, Arpita সব খেয়ে নিল। ও
সব ফুচকা আমার তাহলে।
খাও খাও খাও, দেখি কে কত খেতে পারে, দেখি কে ওই গামলা শেষ করতে পারে আজকে, দেখি। আর শাশুড়ি মা তো পাচ্ছেই না, সুযোগই পাচ্ছে না।
আমি মুখ থেকে কেড়ে খেয়েছি শাশুড়ির।
ওহো, সরো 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 সরো, দেখি দেখি আজকে কে পায়, কে খেতে পারে। নাও কে কত ফুচকা খেতে পারে। এ নীলিমা মনে হচ্ছে ডাইরেক্ট বোতলটা টক জলের ভেতরে ফ্লিপ করে দেবে।
ও ও মা তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি খাবো আবার। ও ও দেখি দেখি এবার দেখবে।
নাও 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 নাও,
আজকে ফুচকা তো সব আমি খাবো বলেছি, মানে আমি খাবো। একটা ভাগ হবে নাকি?
দেখি দেখি দেখি, কাকিমা একটাও খেতে পারিনি এখনো। কি হচ্ছে? ও হো।